Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি নিজের মন মতো করে কন্ট্রোল করে গান শুনতে পারবেন। নিজে যেরকমভাবে আপনার ইচ্ছা আপনি এইটার মাধ্যমে কন্ট্রোল করে আপনার মিউজিক মিউজিকগুলো আপনি শুনতে পারবেন। তো চলুন প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গেলে আপনার দেখালে বুঝতে পারবেন। তো প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন music E Q pro, music E E Q pro, এটা লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। এটা আগে ডলার দিয়ে কিনতে হতো, এখন এটা ফ্রি ভার্সন হয়ে গেছে। মানে কিছুদিন আগে ডলার ডলার দিয়ে কিনতে হতো। তো যাই হোক, আপনি এটা ইনস্টল করবেন। আমি অলরেডি এটা ইনস্টল করছি এরকম ধরনের একটা মিউজিক প্লেয়ার গানকে কন্ট্রোল করার জন্য। তো আপনি প্লে করবেন। তো আপনি বেটার কোয়ালিটি পেতে হলে অবশ্যই আপনাকে হেডফোন ইউজ করতে হবে। তো প্রথমে আপনি এখান থেকে প্লে ভার্সন প্লে চিহ্নটা থেকে আপনাকে একটি গান সিলেক্ট করতে হবে। ধরেন আমি একটা গান সিলেক্ট করলাম, এটা এখান থেকে এই গানটা সিলেক্ট করলাম। এই যে দেখেন ইকুয়ালাইজার আছে, ইকুয়ালাইজারে ক্লিক করবেন। আসলে এটা আপনার মিউজিক প্লেয়ারটাই চলবে, কিন্তু আপনার কন্ট্রোল করতে পারবেন এখান থেকে। আপনার এই যে দেখেন গান সাউন্ডটা কিন্তু আসলে আপনি এমনি তো খালি ইয়া তো বুঝতে পারবেন যে আসলে চেঞ্জ হয় একটু আলাদা। আপনি গানগুলো যখন শুনবেন, এটা শুধুমাত্র মিউজিক, তো মিউজিকটা আপনি তেমন বুঝতে পারবেন না। যখন আপনি গান শুনবেন তখন আপনার মন মতো করে কন্ট্রোল করে এখান থেকে আপনার যেইটা ইচ্ছা, যে ধরনের সাউন্ড আপনার ইচ্ছা বা আপনার ভালো লাগে ওইটা আপনি দিয়ে শুনতে পারবেন। তো এটা খুবই ভালো একটা আপনার ইকুয়ালাইজার। তো আশা করি আপনাদের ভালো লাগবে।